আমাদের বাড়ি ভাড়া হইল মাত্র 1000 টাকা। এই 1000 টাকা দিয়ে একটা মোরগের বাসাও তো হচ্ছে না।
শিক্ষাক্ষেত্রে বৈষম্য মানি না, মানব না।
মানি না, মানব না,
সুতরাং দাবি আদায়ের পূর্ব পর্যন্ত আমরা রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকব। কেন্দ্রীয় কর্মসূচি যাই থাকুক আমরা পালন করে যাব ইনশাআল্লাহ।
শিক্ষকদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম। এদেশে কিছু আমলা সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য আজকে সরকারকে আজকে বিভ্রান্তিতে ফেলার জন্য আজকে সারা বাংলাদেশের প্রায় 7 লক্ষ শিক্ষকদের সাথে প্রতারণা করে যাচ্ছেন। আমরা অতীতেও দেখেছি শিক্ষামন্ত্রী সাদেক আলী, শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ সহ যারা ছিলেন শিক্ষক সমাজের সাথে, তারা আমাদের সাথেই বাড়াবাড়ি করে বেশি দিন ক্ষমতায় থাকতে পারেন না। আমরা মাননীয় শিক্ষামন্ত্রী দীপু মনির দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে আমাদের মনের ভাষা, আমাদের চোখের ভাষা বুঝুন এবং অনতিবিলম্বে আমাদের দাবি দাবা মেনে নিয়ে আমাদেরকে আমাদের মাঠ পর্যায়ে দেওয়ার সুযোগ করে দেন। আমরা বিদ্যালয়ে থাকব, আমরা আমাদের প্রিয় ছাত্র ছাত্রীদের সাথে থাকব। আমরা ঢাকা শহরে মশার কামড় খাওয়ার জন্য আমরা আসি নাই, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, এখন পর্যন্ত কোনো সরকার বাহাদুরের পক্ষ থেকে কোনো কিছু আসতেছে না। না আসার কারণে আজকে আমরা ঢাকা রাজপথে আসছি।
মাত্র 2 ভাগ শিক্ষার্থী সরকারি স্কুলে পড়ালেখা করে থাকেন, কিন্তু বাংলাদেশের এই 98 ভাগ শিক্ষার্থীদেরকে যারা শিক্ষকতা শিক্ষাদান করেন, তারা আজকে রুটি রুজির জন্য তারা ঠিক মতো ডাল ভাত খেতেও তাদের কষ্ট হয়। একজন শিক্ষক এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে যে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে সে যখন শিক্ষকতা করতে যায় মাত্র 12,500 টাকা বেতন পান, মাত্র সে 3,250 টাকা সে উৎসব ভাতা পান। একজন শিক্ষক প্রধান শিক্ষক থেকে শুরু করে কর্মচারী সবাই মাত্র 1,000 টাকা বাড়ি ভাড়া পান। আমাদের দাবি দাবা নিয়ে ওনারা যদি আমাদেরকে আশ্বস্ত করে থাকেন তাহলে আমরা লাগাতার কর্মসূচি থেকে ফিরে আসব। কিন্তু সরকার বাহাদুর আমরা আজকে 3 দিন পর্যন্ত উনিও কোনো পদক্ষেপ নেন নাই। যে আমরা আগামীকাল থেকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সাংবাদিক সম্মেলন করে আমাদের কর্মসূচি ঘোষণা করবেন। আমরা মাত্র শিক্ষা প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশের 2 জন 3 জন করে শিক্ষক এসেছি। যদি আমাদের দাবি মানা না হয়, আমাদেরকে যদি আশ্বস্ত করা না হয়, আগামীকাল থেকে আমাদের সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে তালা লাগিয়ে।
শিক্ষকদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম।
তালা লাগিয়ে সকল শিক্ষক কর্মচারী প্রেস ক্লাবের সামনে একসাথ হবেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা বাড়িতে ফিরে যাব না।
1000 টাকা বাড়ি ভাড়া দিয়ে আমাদের কিছুই হয় না, 500 টাকা চিকিৎসা ভাতা দিয়ে আমাদের কিছুই হয় না। একজন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হইলে অন্তত 800 টাকা ভিজিট লাগে। তাহলে আমরা তো শুধু ভিজিটের টাকাই পাচ্ছি না, আমরা কিভাবে ঔষধ কিনবো? আর আমাদের বাড়ি ভাড়া হইলো মাত্র 1000 টাকা। এই 1000 টাকা দিয়ে একটা মোরগের বাসাও তো হচ্ছে না।
শিক্ষাক্ষেত্রে বৈষম্য
মানি না, মানব না।
মানি না, মানব না।
সুতরাং দাবি আদায়ের পূর্ব পর্যন্ত আমরা রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকব। কেন্দ্রীয় কর্মসূচি যাই থাকুক, আমরা পালন করে যাব ইনশাআল্লাহ।
শিক্ষকদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম।